নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুটা সবারই আসবে, কারো আগে কারো পরে।
ভাই।
জি ভাই।
কি হয়েছে?
ওই যে আমাদের ইতি আপা আছে না, তার বাপ কালকে রাতে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে?
মাটি তো দেওয়া হয়ে গেছে। ভাই কি মাটি দিতেছিলেন?
কয়তলায় থাকে?
দোতলায়। আহ, মায়েরটা এতিম হয়ে গেল ভাই, মায়েরটারে দেখার কেউ নাই।
বাবারা, তোমরা তো কান্নাকাটি করো না, তোমরা ভাই বোন আছো, তোমরা একটু আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহর কাছে দোয়া করো, হ্যাঁ, আর মায়ের যত্ন নিও, মার সেবা করো, হ্যাঁ, দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমার আব্বাকে ভালো রাখে, কবরে যেন শান্তিতে থাকে। তোমার আব্বা আমার ভালো বন্ধু ছিল, উনি খুব ভালো মানুষ ছিল, আমিও জানি, আমিও দোয়া করি, তোমরাও দোয়া করো আল্লাহর কাছে।
আপনি?
আপনি ইতি?
জি।
আপনি আমাকে চিনবেন না। আমি গতকাল রাতে খুব রাতের দিকে কাজ শেষ করে বাসায় ফিরছিলাম, তখন দেখি রাস্তার পাশে লাগেজটা পড়ে আছে। দূর থেকে লাগেজটা দেখে আমি বুঝতে পেরেছিলাম এটা কোনো ছিনতাইকারীর কাজ। পরে লাগেজটা খুলে মানে ভিতরে কার্ড দেখতে পাই। ওই কার্ডের মধ্যে আপনার নাম আর ঠিকানা দেখে লাগেজটা ফেরত দিতে আসলাম, আর এসেই দেখি আপনার বাবা।